আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। সবাইকে আগমন আর একটা নতুন এপিসোডে প্রশ্ন উত্তর পর্বে। আপনারা যেহেতু অনেকগুলো প্রশ্ন করেন, তাই আমি সবগুলো একসাথে একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি। তবে একটা ভিডিওতে না, যেহেতু প্রশ্ন অনেকগুলা, তাই দু তিনটা পার্ট করতে হয় আর কি। এখন অনেকজনে বলেন, ভাই কোন পার্টে দিতেছেন, ভাই কোথায় দিতেছেন, কে কীভাবে দিতেছেন। ভাই আমি তো প্রত্যেকটা প্রশ্নের কি কই যে খেয়াল রাখতে পারি না যে কোন পার্টে আপনারটাই আছে বা কোন পার্টে আপনারটা নাই, সেটা আপনাকে দেখে নিতে হইবে ভাই। আমি তো কি কই যে আপনাকে যখন উত্তরটা দিই তখন সেটা কপি পেস্ট কইরা, মানে যে আগামী ভিডিওতে আপনারটা প্রশ্ন উত্তর দেওয়া হয়েছে সেটা শুধু লেখাটা আমি কপি করি, কপি করে পেস্ট করি প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার পর পর আমি নিচে দিয়ে পেস্ট করে আপনাদেরকে এখানে সেন্ড করে দিয়ে যে আগামী প্রশ্ন উত্তরে ভিডিওতে আপনার প্রশ্নটা উত্তর দেওয়া হয়েছে, কিন্তু কোন ভিডিওতে সেটা আছে সেটা তো ভাই আমার জানা নাই সঠিক, ঠিক আছে? কারণ আমি তো সবগুলো প্রশ্নের উত্তর একসাথে দিতেছি, এখানে কমসে কম চল্লিশ পঞ্চাশটা প্রশ্নের উত্তর, আমি তো আপনারটা কোনটা সেটা তো বলতে পারতেছি না সঠিক করে, ঠিক আছে? সেজন্য সেটা আপনি একটু খুঁজে দেখে নিতে হইব। তাইলে প্রথম ভিডিওটা শুরু করা যাক। আসেন তাইলে। আচ্ছা, প্রথমে একজন ভাই আমাকে প্রশ্ন করছেন যে উনি সংস্থা সংস্থা থেকে রেসিডেন্স পাইছে, ওইটা দিয়ে কি করতে পারবে কিনা। উনি এখানে আইডি কার্ডের কথা বলতেছিল। আইডি কার্ড কি রেসিডেন্স সংস্থা, মানে একটা সংস্থা থেকে রেসিডেন্স দিচ্ছে আপনাকে নাকি, বুঝলাম না, হয়তো এটাই হইতে পারে, সংস্থা থেকে রেসিডেন্স দিচ্ছে, ওইটা দিকে আপনি আইডি আইডি কার্ড করতে পারেন। হ্যাঁ জি ভাই, করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু রেসিডেন্স দিছে আপনাকে, রেসিডেন্স হইলেই হইছে, এরপর কে দিছে কোথা থেকে দিছে সেটার ইয়ে জানা প্রয়োজন নাই। রেসিডেন্স পাইছেন তাইলে আপনি কি কইলে আইডি কার্ড বানাতে পারেন, কোনো সমস্যা না, ঠিক আছে? আসল উত্তরটা পাইছেন। এখন চলেন এরপর প্রশ্নতে যাওয়া যাক। একজন ভাই আমাকে বলছে যে রিকোর্স বাতিল হইলে কি সৌজন্য কি অ্যাক্টিভ থাকে নাকি ব্লক হয়ে যায়, কোনো অপশন আছে ভাই? আচ্ছা ঠিক আছে। এখন কথা হচ্ছে, হ্যাঁ আপনারা অ্যাপ্লিকেশন করছেন, অ্যাপ্লিকেশন করার পর আপনাদেরকে একটা সৌজন্য দিয়েছে, টেম্পোরারি সৌজন্য। এখন আপনাদের এটা নেগেটিভ আসে, নেগেটিভ আসলে এখন কি হবে, মানে সৌজন্যটা কি অ্যাক্টিভ থাকবে নাকি ব্লক হয়ে যাবে, সেটার উত্তর চাইছেন আপনি। জি ভাই, আপনার সেটা টেম্পোরারি ব্লক হয়ে যাবে, সারা সবসময়ের জন্য না, টেম্পোরারি ব্লক হয়ে যাবে। সেই জন্য আপনার সবচেয়ে ভালো কাজ যেটা, সেটা হচ্ছে আপনি তাড়াতাড়ি দ্বিতীয় অ্যাপ্লাই করেন। কারণ আপনার একবার অ্যাপ্লাই করছেন মানে একবার নেগেটিভ আছে, তার মানে এনার্জি আপনার করতে পারবেন না। তিনটা সুযোগ আছে, প্রথম কমিশনে যদি নেগেটিভ আসে দ্বিতীয় অ্যাপ্লাই করতে পারবেন, দ্বিতীয় অ্যাপ্লাই নেগেটিভ আসে তৃতীয় অ্যাপ্লাই করতে পারবেন। এগুলো সবগুলো উকিলের মাধ্যমে করে, এগুলো আপনি কিছু করতে হবে না। তাই একটা উকিল ধরে নেবেন যদি প্রথম অ্যাপ্লাই উকিল না থাকে।
আর যদি থাকে তাহলে তো অটোমেটিক সে করে দিব। এবং এটা যত তাড়াতাড়ি সম্ভব নেগেটিভ আসলে দ্বিতীয় অ্যাপ্লাইটা করে ফেলুন, কারণ আপনার এটা কাজ করা বন্ধ করে দেয় সৌজন্যটা, ঠিক আছে, ব্লক হয়ে যায় টেম্পোরারি। যখন অ্যাপ্লাই করবেন অটোমেটিক সেটা আবার খুলে যায়, সেজন্য খেয়াল রাখবেন এই জিনিসটা, এই দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। এর পরের প্রশ্ন চলন যায়। আচ্ছা, একজন ভাই আমাকে দুইটা প্রশ্ন করছে, আমি যেটুকু বুঝলাম যে কস্তুরা থেকে পুন্তামেন্তো লাগে, আর একটা প্রশ্ন করছে যে সাবোনা শহরে উনি কেস মারছে, মিলান থেকে কি হলুদ সৌজন্য নিতে পারবে কি না। ওকে, এখন কথা হচ্ছে আপনি সাবোনা শহরে কেস মারছেন, মিলানে আসেন, ওকে, যদি সেখানে রেসিডেন্স করতে পারেন তইলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে সেটা ডিপেন্ড করে কস্তুরের উপরে, আপনাকে কি ওইখান থেকে হলুদ সৌজন্য দিবে কি দিবে না, বুঝছেন? মানে রিনিউ, যদি হলুদ সৌজন্য যেটা সমস্যার মেয়াদ থাকে, যেটা যদি রিনিউ করার জন্য সেটা কি আপনি করতে পারবেন কি না পারবেন না, সেটা কস্তুরের উপর ডিপেন্ড করে। কয়েকটা শহরে দেয়, কয়েকটা শহরে দেয় না। আমি কিছুদিন আগে একজনকে দেখছিলাম যে উনি কি হয়েছে এক শহরে, সাউথের একটা শহরে উনি কি হয়েছে অ্যাপ্লাই করছিল, অ্যাপ্লাই কইরা নর্থে চলে গেছে, নর্থে গিয়া উনি কাজ করতেছে, রেসিডেন্স করছে এবং সেখানে হলুদ সৌজন্য রিনিউ করতে পারছে। তার মানে এই না যে পারে না, উনি পারছে, তাই সম্ভাবনা আছে, বুঝছেন না? সেজন্য তবে আপনি সেটা সরাসরি কস্তুরাতে গিয়ে আপনি সেটা জিজ্ঞাসা করতে হবে সেটাই রিনিউ করতে পারেন কিনা, এবং কস্তুরাতে পুন্তামিত লাগে কিনা। ভাই এটাও ডিপেন্ড করে শহরের উপরে এবং কাজের উপরে ডিপেন্ড করে। বিশেষ করে আপনার কী হয়েছে, যেমন সৌজন্য রিনিউ করতে হইলে আপনার পুন্তামিত লাগবো, কী করে যে তারপর আপনি যদি কোনো ইনফরমেশন নিতে চান তাহলে পুন্তামিত লাগবে না আপনার। তবে সবচেয়ে ভালো হয় আপনি গিয়া জিজ্ঞেস করেন, কারণ যদি ছোটো কারো শহর হয় তাহলে তারা পুন্তামিত লাগে না, তারা সরাসরি গেলে দিয়ে দেয়। আর যদি বড় শহর হয় তাহলে পুন্তামিত নেই, কারণ অনেক লোক থাকে তো সেই জন্য। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন। যদি কিছু না বোঝেন তাহলে জানান আমাকে, ওকে? একজন ভাই একটা কমেন্ট করছে যে আইডি কার্ড না থাকলে ডাক্তারি কার্ড হবে না। ভাই এটা নেসেসারিলি এটা সঠিক না, কারণ আপনি ডাক্তারি কার্ড কী করে যে শুধু ডাক্তারি কার্ডই পাইবেন ইতালিতে সেটা না। ইতালিতে আরও কয়েকটা কার্ড আছে যেটার ব্যাপারে আমি ওই ভিডিওতে বলছি, ডাক্তারি কার্ডের উপরে যে ভিডিও আছে সেটা দেখে নেবেন পুরোটা, সেটার উপরে আমি বলে দিয়েছি কোন কোন ধরনের কার্ড পায়। কারণ ডাক্তারি কার্ড ছাড়া আরও কয়েকটা কার্ড আছে যেটা দিয়েও ডাক্তারি সেবা পাওয়া যায়, সেগুলো করতে আইডি কার্ড লাগে না, বুঝছেন না? সেটা আপনি আইডি কার্ড ছাড়া করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। এবং অন্য কারো যদি এই সমস্যার মধ্যে ভোগেন তাহলে বুঝতে পারছেন আপনার ডাক্তারি কার্ড বানাইতে আইডি কার্ড লাগবে না। কিছু কিছু সংস্থা আছে যেগুলো আপনাকে আলাদা কিছু কার্ড তৈরি করে দেয়, সেগুলো দিয়ে ডাক্তারি সেবা পাওয়া যায়, সেগুলোর জন্য আইডি কার্ড লাগে না। আপনারা শুধু আপনাদের এলাকাতে কোন শহরে আছেন সেখানে যে কোনো পাদ্রনাথ বা বাংলা সার্ভিস অফিসে গিয়ে জিজ্ঞেস করবেন এই সংস্থাগুলো কোথায় বা কোন কোন সংস্থার মধ্যে এই কাজগুলো করে, সেখানে গেলে আপনারা উপকৃত হতে পারবেন। আশা করি বুঝলেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি সাদা সৌজন্য পাইছে এক বছর এক মাস হয়েছে, এখন কি হলুদ সৌজন্য পাবে? জি ভাই পাবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা হবে না। কারণ আপনাকে হলুদ সৌজন্যই তারা দেয়, সাদা সৌজন্যটা আপনাকে কেন দেয়? সাদা সৌজন্য দেওয়া হয়েছে আপনাকে টেম্পোরারিভাবে, যেহেতু হলুদ সৌজন্যটা সেন্টার অফিস থেকে আসে, বানাইতে সময় লাগে, তাই সাদা একটা সৌজন্য আপাতত দিয়া দেয় যতদিন পর্যন্ত আপনার হলুদ সৌজন্যটা তৈরি না হয়। তার মানে আপনি এতদিন অপেক্ষা করার প্রয়োজন ছিল না, আপনি যদি ইয়ার আগেও চলে যেতেন কোস্তাতে গিয়া হলুদ সৌজন্যটা আপনি পাই যাবেন। যদি তারা তৈরি হয়ে থাকে অলরেডি, তারা দিয়ে দিবে আপনাকে হলুদ সৌজন্যটা, বুঝছেন? আর এখন যদি যান কোস্তাতে তৈরি যদি তৈরি হয় তাহলে অবশ্যই তারা দিয়ে দিবে। আশা করি তৈরি হয়ে গেছে, এতদিন এতদিন লাগার কথা না হলুদ সৌজন্য তৈরি হইতে। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে একটা কমেন্ট করছে যে তিন বছর হয়ে গেছে এখনও তার ডাবলিন কাটে নাই, তার মানে এখনও আসে নাই, উনি চিন্তিতর মধ্যে আছে, যেটা দেখ বুঝলাম। ভাই এটা ডিপেন্ড করে সময়ের উপরে, সময়ের উপরে ডিপেন্ড করে। কেন বলতেছে? কারণ এখন যারা দিতেছে নতুন আইনের পরে, কারণ জানেন তো দুই হাজার চব্বিশ সালের মে মাস থেকে বাংলাদেশটা নিরাপদ দেশে ঘোষণা করছে, এখন যাদের ডাবলিন পড়ছে তাদের সেটা কাটে যায় ছয় মাসের মধ্যে, বুঝছেন? তাদের কাজটা তাড়াতাড়ি হয় নতুন আইনের মধ্যে যারা, তাদের কাছ থেকে অনেক তাড়াতাড়ি হয়, তাদের কমিশনও তাড়াতাড়ি ডাকে, রেজাল্টও তাড়াতাড়ি দেয়, কাজটাও তাড়াতাড়ি হয়। এবং আপনি পুরান এখানে পড়ছেন, এটা ভাই পজিটিভলি দেখেন, কারণ আপনি যতদিন এটা না আসবো এতদিন আপনার এদেশে থাকার অধিকার আছে, আপনার এদেশে কাজ করার অধিকার আছে, বুঝছেন না? এবং এর মধ্যে আপনি যদি সানাতরিটা পাইয়ে যান, আপনার যদি কন্ট্রাক্ট অলরেডি থাকে তাহলে আপনি সেটা দিয়ে আপনি সানাতরি করে ফেলতে পারবেন, মানে লিগেল হয়ে যেতে পারবেন। কিন্তু আপনার যদি ডাবলিংটা আসে, যদি আপনার কমিশন যদি নেগেটিভ হয়, তখন তো আপনাকে দেশে চলে যেতে হবে ভাই। সেজন্য পজিটিভটা দেখেন, আপনি আপনার কাজ চালিয়ে যান, আপনি আপনার মতো করে চলতে থাকেন, ওকে? যখন আসবে তখন হয়ে যাবে, আল্লাহ আল্লাহ ভরসা। ভালো থাকিয়েন, আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে প্রশ্ন করছে যে আপনাকে যদি দেশে পাঠিয়ে দিই তাহলে আপনি কি করবেন, এই প্রশ্নের উত্তর কি বলো? ভাই এটা এই প্রশ্নের উত্তর দেওয়া আমার কম্পিটেন্স না, এগুলো হচ্ছে একটা লিগেল প্রশ্ন, যেটা শুধু আপনাকে আপনার উত্তর উকিলে উত্তর দিতে পারবে লিগেলভাবে, কারণ আমি দিলে সেটা একটা ইললিগেল কথা হয়ে যাবে, বুঝছেন না? সেই জন্য ভাই মাফ করবেন, আমি এটার উত্তর দিতে পারতাছি না। দিতে পারতাছি না বলতে মানে লিগেলভাবে আমি বাধ্য আপনাকে এরকম উত্তর না দেওয়া, ঠিক আছে? কারণ আমি তো এখানে আপনাদের সাহায্য করতে আসি, এখন আপনাকে সাহায্য করতে যাইয়া এরকম প্রশ্ন উত্তর গেলে আমি বিপদে পড়তে পারি, ঠিক আছে? সেজন্য আশা করি বুঝতে পারছেন আমি এরকম উত্তর দিতে পারবো না। আপনি তবে একটা উকিলের মাধ্যমে যান, উকিলের কাছে গেলে সে আপনাকে বলে দিতে পারবে এটার উত্তর কি, বা যে কোনো পাদ্রনাথের কাছে গেলেও বলতে পারবে, বা আপনাদের অলরেডি আপনাদের হয়তো ভাই ব্রাদার বা পরিচিত লোক আছে যারা অলরেডি কমিশন করছে, তাদেরকে জিজ্ঞেস করলেও একটা আইডিয়া পাইবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কি বলতে চাইতেছি আমি। ওকে, একজন ভাই আমাকে একটা প্রশ্ন করছে, একটা সিরিয়াস সমস্যা ওনার, যেটা দেখলাম ভাই কমিশন নেগেটিভ আসছে, উকিলে ফাইল জমা দিছে, তিন মাস হয়ে গেছে এখনো কমিশনে আপিল হয় নাই, উকিল বলতে দুইবার দায়ের করছে, আপিল রিজেক্ট হয়ে গেছে, আপিল দিশাম হইতাছে না, এখন করণীয় কি? এই যে এটা একটা সিরিয়াস একটা কোয়েশ্চেন, এটা একটা সিরিয়াস একটা সিচুয়েশন আপনারটা। আপিল হবে না কেন? প্রথমত আপিল হওয়ার পিছনে কয়েকটা কারণ থাকতে পারে। যেমন যদি আপনি যদি এখানে কোনো ক্রাইম করেন, মানে কোনো ইলিগাল কিছু করেন, তখন আপনার এটা আপিল হয় না। বা আপনার কী হয় যে যদি আপনি কী হয় যে দ্বিতীয় প্রথম কমিশন দিচ্ছেন, দ্বিতীয় কমিশনে কোনো কিছুই এক্সট্রা দেন নাই, কোনো কিছু চেঞ্জ করেন নাই, বা কোনো কিছু বা আপনার কোনো কাজের ডকুমেন্ট দিতে পারেন না, প্রথম কমিশনে দেন নাই, আপিলের সময় জমা দেন নাই, তখন সেটা আবার তারা রিজেক্ট করে দেয়। কারণ দ্বিতীয় কমিশনে খুব সহজেও যদি আপনার কাজের কন্ট্যাক্ট থাকে, বুঝতে পাকা থাকে, বুঝছেন না, দ্বিতীয় কমিশন মানে যেটা কোর্টে হয় সেটা খুবই সহজ হয়ে যায়, আপনার পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেক বাইরে যায় সেটার কারণে। এবং দ্বিতীয় কমিশনে সবসময় এক্সট্রা ডকুমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। প্রথম কমিশনে যেটা দিয়েছেন তার থেকে আরও বেশি বাড়াই দ্বিতীয় কমিশনে দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে প্রথম কমিশন আমাদের কাজ ছিল না, দ্বিতীয় কমিশনের কাজের ডকুমেন্ট, বুস্তা পাগা বা যে কোনো কিছু, পড়ালেখা সার্টিফিকেট যেগুলো আগে আনতে পারেন নাই বা ভুলে গেছেন, বাংলাদেশ থেকে ডকুমেন্ট আনতে ভুলে গেছেন, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন দ্বিতীয় কমিশনে, বুঝছেন না। যদি আপনি হুবহু সেম ডকুমেন্ট দেন এবং কাজের কাজের ডকুমেন্ট যদি না দেন, তাহলে এরকম তারা রিজেক্ট করে দেওয়ার কথা। এখন আপনি আপনার উকিলের সাথে একটু পরামর্শ নেন কি করার, কারণ যেহেতু আপনার হয়তো এখন আপাতত কেউ সৌজন্যটা ব্লক হয়ে রয়েছে টেম্পোরারিভাবে, তাই আপনি তাড়াতাড়ি কিন্তু উকিলের সাথে কথা বলে একটা সলিউশন খুঁজেন। আর যদি ওই উকিল যদি না দিতে পারে তাহলে আপনি উকিল চেঞ্জ করেন, কারণ আবার উকিল উকিলের মধ্যেও ডিফারেন্স আছে, এক্সপিরিয়েন্সের উপরে ডিফারেন্স আছে, বুঝছেন। অনেকজনে নতুন নতুন উকিল তারা চিনে না, বুঝে না, জানে না, আবার পুরানো উকিল তারা অনেক খুঁটা খাইটা সব কিছু জানে, ঘুরে গেড়ে এর সলিউশন খুঁজে ফেলতে পারে, খুঁজে নিয়ে আসতে পারে, ঠিক আছে। সেজন্য দেখেন অন্যান্য বাঙালি ভাইদের সাথে কথা বলেন, যদি উকিল চেঞ্জ করতে হয় তাহলে উকিল চেঞ্জ করেন, কারণ আবার উকিলের মাধ্যমেও মানে উকিল উকিলের মধ্যেও ডিফারেন্স আছে, বুঝছেন না। অনেক উকিলে পারে অনেক কিছু, আবার অনেক উকিল এসে অনেক কিছু পারে না, সেটা বুঝতে হবে, বুঝছেন। আপনি একটু সময় ব্যয় করেন এটার পিছনে, কারণ তাড়াতাড়ি এটা করে নিলে ভালো হইব। আশা করি বুঝতে পারছেন। ওকে, এটা হইছে আমাদের এই প্রশ্ন উত্তর পর্বের প্রথম পর্ব। এরপর আসবে দ্বিতীয় পর্ব, যেটা আগামীকালকে বা আগামী পরশু দেওয়ার চেষ্টা করব, যেগুলোতে বাকি প্রশ্নের উত্তর থাকবে। কতটুক কতগুলো প্রশ্ন উত্তর থাকবে জানি না, তবে সেটা দেখার আমন্ত্রণ রইল। আর যদি কিছু না বুঝেন যে প্রশ্নগুলোর উত্তর দিয়েছি সেগুলো, তাহলে নিচে কমেন্ট করে জানান। আশা করি ভালো লাগছে। আজকের জন্য এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আগামী দ্বিতীয় পর্বের প্রশ্ন উত্তর দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।